হ্যালো ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি মোহাম্মদ ইব্রাহিম মল্লিক নাহিদ, জান্নাত ট্রেড ইন্টারন্যাশনালের সিইও। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। প্রিয় ভিউয়ার্স, আবারও চলে এলাম আপনাদের মাঝে সৌদি আরবের একটি আকর্ষণীয় জব আপডেট নিয়ে। তো ভিডিওটি শুরু করার আগে ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলছি, যারা আমার চ্যানেলে নতুন বা যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সঙ্গেই থাকবেন, যাতে করে নতুন নতুন জব আপডেট ভিডিওগুলো সবার আগে আপনি দেখতে পারেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় ভিউয়ার্স, আজকে যেই জবের ব্যাপারে মানে যেই কাজের ব্যাপারে আমি আলোচনা করব, এটার নাম সবাই শুনেছেন। এটার নাম হচ্ছে আপনার ম্যাকডোনাল্ডস। ম্যাকডোনাল্ডস বিশ্বের প্রতিটি দেশের মধ্যেই ম্যাকডোনাল্ডসের ব্রাঞ্চ আছে। তো সৌদি আরবে ম্যাকডোনাল্ডসের জন্য ম্যাকডোনাল্ডসের জন্য কিছু কর্মীর প্রয়োজন। এখানে ক্যাটারিং অ্যাসিস্ট্যান্ট হিসেবে কিছু কর্মীর প্রয়োজন। ক্যাটারিং কি মানে ম্যাকডোনাল্ডসের মধ্যে যে বার্গার টার্গার ইত্যাদি তৈরি করা হয়, সে তৈরি যে শেফ করবে, শেফের সাথে আপনি থেকে বিভিন্ন জিনিস কাজ তাকে হেল্প করবেন, এটাকেই ক্যাটারিং অ্যাসিস্ট্যান্ট বলা হয়। তো এই ক্যাটারিং অ্যাসিস্ট্যান্টের জন্য যাদের অভিজ্ঞতা আছে কোনো রেস্টুরেন্টে কাজ করার বা ফাস্ট ফুডে কাজ করার, তাদের গ্রহণযোগ্যতা এখানে সবার আগে থাকবে। যদি কেউ এই সমস্ত কাজ করতে না পারেন বা জানেন না, সেক্ষেত্রে ঢাকার গুলশানে দশ দিনের একটি ট্রেনিং হচ্ছে, দশ থেকে পনেরো দিনের একটি ট্রেনিং হচ্ছে। ওইখান থেকে ট্রেনিং নিয়ে ওইখানের সার্টিফিকেট নিয়ে আপনার এই ভিসার জন্য আবেদন করতে হবে। এখানে আপনার স্যালারি আসবে কত? ক্যাটারিং অ্যাসিস্ট্যান্টে আপনাদের স্যালারি আসবে সতেরোশো রিয়েল করে, যেটা বাংলাদেশি টাকায় বর্তমানে যদি আমি কনভার্ট করি তাহলে ছাপ্পান্ন হাজার একশো টাকার সমপরিমাণ আসে। থাকা এবং খাওয়া দুটোই কোম্পানি থেকে প্রোভাইড করা হবে। ডিউটি টাইম হবে আট ঘন্টা। আট ঘন্টার উপরে যে কাজটা করবেন সেটা হচ্ছে আপনার ওভারটাইম হিসেবে গণ্য হবে। আচ্ছা, এই ক্যাটারিং অ্যাসিস্ট্যান্টের জন্য মানে ম্যাকডোনাল্ডস ম্যাকডোনাল্ডসে ক্যাটারিং অ্যাসিস্ট্যান্টের জন্য যারা আবেদন করবেন তাদের কি কি ধরনের যোগ্যতা থাকতে হবে সেটা একটু বলে দিচ্ছি। সেটা হচ্ছে তাদের বয়স অবশ্যই বাইশ থেকে পঁয়ত্রিশের মধ্যে হতে হবে, মানে বাইশ থেকে পঁয়ত্রিশের উপরে উঠা যাবে না। প্রার্থীকে অবশ্যই দেখতে সুঠাম দেহের অধিকারী হইতে হবে এবং স্মার্ট হতে হবে। সুঠাম দেহের অধিকারী বলতে আমি অনেক মোটা সোটা বোঝাচ্ছি না, মানে একটি সুস্বাস্থ্যের অধিকারী, একটি ভদ্র এবং অবশ্যই তার দাড়ি গোঁফ থাকা যাবে না, এগুলো ক্লিন শেভ করা থাকতে হবে। এরকম একটি আর কি যারা আছেন তারা আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা মোস্ট ইম্পর্টেন্ট। শিক্ষাগত যোগ্যতা আপনার ন্যূনতম এসএসসি পাস থাকতে হবে, কারণ আপনি যখন এখানে ট্রেনিং নেবেন তখন আপনাকে এখানে অনেক কিছু শিখাই দেওয়া হবে। মানে আপনি যে ফাস্ট ফুডে কাজ করবেন, এই ফাস্ট ফুডে কি কি ধরনের আইটেমের খাবার তারা বিক্রি করবে, মানে ম্যাকডোনাল্ডসে আছে এই ধরনের খাবারগুলো কি কি আছে, এগুলো যখন আপনাকে জিজ্ঞেস করবে তখন আপনি যাতে দ্রুত বলতে পারেন ইংলিশে, তার জন্য আপনাকে এখানে পনেরো দিনের ট্রেনিং দেওয়া হবে। শুধু কথার ট্রেনিং না, এখানে কথার ট্রেনিং ছাড়াও আপনি বেসিক্যালি প্র্যাকটিক্যালি কিভাবে এই আপনার ফাস্ট ফুডের আইটেমগুলো বানাবেন, তৈরি করবেন, এইটার উপরও আপনাকে একটা ট্রেনিং দেওয়ানো হবে। তো এখানে হচ্ছে এই সমস্ত বোঝার জন্য ন্যূনতম আপনাকে এসএসসি পাশের একটি সার্টিফিকেট থাকতে হবে। বেসিক ইংলিশ, যারা এসএসসি পাশ করেছেন তাদের তো ন্যূনতম বেসিক ইংলিশগুলো জানেনি, hi hello how are you fine thanks, আপনার নাম বলতে পারবেন। তো এই হচ্ছে গিয়ে এতটুকু যোগ্যতা থাকতে হবে। আচ্ছা, এরপর হচ্ছে আরেকটি হচ্ছে গিয়ে আপনার পাসপোর্ট লাগবে ভ্যালিড। ভ্যালিড পাসপোর্টের অবশ্যই মেয়াদ সর্বনিম্ন এক বছর থাকতে হবে এবং ছবি আট কপি লাগবে, পাসপোর্ট সাইজের ছবি লাগবে আট কপি, দামকা মেডিকেলের মেডিকেল ফিট রিপোর্ট লাগবে এবং পুলিশ ক্লিয়ারেন্স লাগবে। এই সমস্ত ডকুমেন্টস গুলো লাগবে। আর যোগ্যতা তো আপনাকে বললামই, এসএসসি পাস লাগবে, সুঠাম দেহের সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে, বেসিক ইংলিশ জানতে হবে, আর বয়স সীমা লাগবে বাইশ থেকে পঁয়ত্রিশ বছর। অবশ্যই আপনাদেরকে যারা কোথাও কাজ করেছেন, অভিজ্ঞতা আছে, তারা তো তাদের গ্রহণযোগ্যতা সবার আগে থাকবে। আর যারা কাজ এই কাজ করেননি কোথাও, তারা যদি চান তাহলে গুলশানে গিয়ে আপনারা এই ট্রেনিংটা করে নিতে পারবেন। আচ্ছা, এখানে ভিসার মেয়াদ কত বছর? ভিসার মেয়াদ হবে দুই বছর করে। প্রতি দুই বছর পর যদি আপনি আপনার মেয়াদ উত্তীর্ণের পর, ভিসার মেয়াদ শেষ হয়ে যাওয়ার পর যদি আপনি বাংলাদেশে আসতে চান, সেক্ষেত্রে কোম্পানি থেকে আপনাকে যাওয়া এবং কোম্পানিতে আবার রিটার্ন আসার জন্য যে প্লেনের টিকিটটা লাগে সেই টিকিটটি কোম্পানি প্রোভাইড করবে। তো এখন যাওয়ার আগে মূলত আমি আপনাদেরকে বলতে চাই যে ম্যাকডোনাল্ডস যে কোম্পানিটির কথা বললাম, ম্যাকডোনাল্ডস আপনারা তো জানেন, বাচ্চা থেকে শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত ম্যাকডোনাল্ডসের নাম শুনে নাই এমন লোক খুব কমই আছে। ম্যাকডোনাল্ডসের মতো জায়গায় কাজ করা আসলে চারটিখানি কথা না। তো আপনারা যারা ম্যাকডোনাল্ডসে গিয়ে নিজের দেশের এবং পরিবারের ভবিষ্যৎ উজ্জ্বল করতে চান, আমি মনে করি এখনই আপনাদের উপযুক্ত সময়। যেহেতু ম্যাকডোনাল্ডসে আমাদের কর্মী লাগবে টোটাল পঁচিশ জনের মতো কর্মী লাগবে, আর সেগুলো সব ক্যাটারিং অ্যাসিস্ট্যান্ট হিসেবে লাগবে। তার মানে আপনি ওয়েটার হিসেবে না, এখানে ক্যাটারিং অ্যাসিস্ট্যান্ট হিসেবে লাগবে। এখানে কাজ করলে আপনাদের আরো কি উপায় হবে, আরো কি হেল্প হবে সেটা বলি। যখন আপনি আপনার শেফের কাছ থেকে কাজগুলো শিখে নেবেন, পরবর্তীতে আপনি শেফের কাজ কিন্তু আপনি নিজে অন্য জায়গার মধ্যে করতে পারবেন, এটাতে আপনার ভবিষ্যৎ আরো উজ্জ্বল হবে।
তো অবশ্যই ম্যাকডোনাল্ডসে কাজ করার যাদের ইচ্ছা আছে সৌদিতে গিয়ে, তারা আমাদেরকে আগামী সপ্তাহের মধ্যে ইনশাল্লাহ ফাইল জমা করবেন আশা করি। এবং আপনারা যদি চান তাহলে ট্রেনিং কোথায় হবে বা ট্রেনিং কোথায় দেয় সেটা আমরা আপনাদেরকে জানিয়ে দিব। ওইখানে গিয়ে আপনারা যখন ফাইল জমা করবেন ওইখানে গিয়ে দশ দিনের ট্রেনিংও করে ফেললেন, এদিক দিয়ে ভিসার কাজও চলমান হলো। অবশ্যই এখান থেকে ট্রেনিং এর সার্টিফিকেট আপনাদেরকে নিতে হবে। সার্টিফিকেট ব্যতীত ম্যাকডোনাল্ডসে কেউ কাজ করতে যেতে পারবেন না। তো আজ এ পর্যন্তই, দেখা হবে পরের কোনো জব আপডেট বা ইনফরমেশন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং জান্নাত ট্রেড ইন্টারন্যাশনালের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।